আজকে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এবং কামালপুর অঞ্চলের গর্ব, নদিয়ার জেলার গর্ব এবং পশ্চিমবঙ্গের গর্ব হতে চলেছে। আজকে সেই মানুষগুলোকে আজকে একদম ইচ্ছাকৃতভাবে এই রাজ্যের একজন মানে কি বলবো একজন হিন্দু বিরোধী একজন প্রশাসক আজকে এই এলাকার মানুষের আজকে রাতের ঘুম কেড়ে নিয়েছে, প্রত্যেকটা মানুষের আজকে চোখের জল। হঠাৎ করে এই পুজোটা বন্ধ করার পিছনে কি গন্ধ আছে? কোনো লিখিত নেই, কোনো নোটিশ নেই, পুলিশ গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, এখানে কোর্টের কোনো অর্ডার নেই, ও পুজো বন্ধ করা যাবে না, ডিএম কোনো অর্ডার দেয়নি। এখানে এসে এক একজন বড় বড় আধিকারিকরা ঘুরে যাচ্ছে, না না পুজো বন্ধ রাখা যাবে না, কাজ চলবে। না না আমি তাদের সঙ্গে বসবো, তাদের সঙ্গে বসবো, বিষয়টা আমি আলাদাভাবে নেবো। আমাকে তো আজকে জানিয়েছে, এটাকে আমি সে যতদূর পর্যন্ত লড়াই করতে হয় করবো।
সাতাশে সেপ্টেম্বর নদিয়া জেলাশাসক এবং প্রশাসন থেকে রানাঘাটের কামালপুর গ্রামের পৃথিবীর সবথেকে বড় দুর্গার কাজ আপাতত বন্ধ হলো। এই ঘটনাটি ঘটার পরেই রানাঘাট উত্তর পূর্বের বিজেপি বিধায়ক মাননীয় অসীম বিশ্বাস বিশ্বের বড় দুর্গা প্রতিমা পরিদর্শনে আসলেন এবং সেইখানে এই বড় দুর্গার কাজ যাতে আবার নতুন করে শুরু হয় সেই নিয়ে বেশ কিছু বক্তব্য রাখলেন। কি কি বললেন সেটাই আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন।
বন্ধুরা, আমি এখন রানাঘাট কামালপুর, যেখানে পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, ঠিক সেইখানে আছি। আর এইখানে কিন্তু রানাঘাট উত্তর পূর্বর মানে যিনি বিজেপির থেকে বিধায়ক আছেন অসীম বিশ্বাস, তিনি এসছেন। তার মুখ থেকে জেনে নেব যে তিনি কি বলছেন যে এই বড় দুর্গা পুজো বন্ধ নিয়ে। তাহলে চলো বন্ধুরা,
পশ্চিমবঙ্গের মধ্যে সারা ভারতবর্ষ একটা আলোড়িত, আমি জানছি
পয়লা বৈশাখ থেকে পয়লা বৈশাখ থেকে এখানে কাজ চলছে। বিশ্বকর্মা পুজোর পরের দিন এসে পুলিশ কাজটা বন্ধ করেছে। তার আগে একবার পুলিশ এসছে, এসে তখন কাজটা বন্ধ করেনি, তখন বন্ধ করতে পারত।
না, পুলিশ পুলিশ যখন এসছে যে কাজ
আঠেরোই সেপ্টেম্বর সেদিন ছিল,
হ্যাঁ হ্যাঁ, না কোনো অর্ডারশিপ দেখায়নি আমাদের, সেটা ওরাও কিছু বলছে না।
বন্ধ করে দিয়েছে, কোনো অর্ডার শিট দেখিয়েছে কিসের জন্য বন্ধটা করবে?
ওরাও তো কোনো লিখিত নোটিশ দেয়নি।
লিখিত লিখিত আমাদের কোনো নোটিশ ফোটিশ সার্ভ করেনি।
পুলিশ তো আছে এখানে, দেখে
হ্যাঁ পুলিশ আছে।
যাচ্ছে, আমি ওদের সঙ্গে যাচ্ছে,
মানে স্যার আপনি একটু ব্যবস্থা করুন যাতে আমাদের এই পুজোটা হয়।
গ্রামের মানুষ চাষের জমি ছেড়ে দিয়েছে এখানে, পুরো টোটাল মাঠে মাঠটা ছেড়ে দিয়েছে।
জানি তো। ছ মাস ছ মাস ধরে এই অবস্থার মধ্যে আছে
ছ মাস ধরে এখানে কোনো চাষ হচ্ছে না।
তারপর ছ মাস ধরে এই যে প্রতিমাটা তৈরি হচ্ছিল,
সারা ভারতবর্ষের লোক এই এই পুজোর
পৃথিবীর
পৃথিবীর সব
দিকে তাকিয়ে,
পৃথিবীর সনাতনী
থেকে বড় দুর্গা।
ঠিক আছে, সারা ভারতবর্ষের লোক এই পুজোর দিকে তাকিয়ে, পুজোটা কিভাবে সুষ্ঠুভাবে তোলা যাবে সেই চিন্তা ভাবনাই আমাদের।
মানুষ যারা আছে,
তারপর সমস্ত গ্রামবাসীর টাকায় কিন্তু এই পুজোটা হচ্ছে।
কাজটা পুরোটাই হয়ে গেছে কমপ্লিট,
প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা ইতিমধ্যে কিন্তু খরচ হয়ে গেছে।
গ্রামবাসী, এরা গ্রামবাসীর লোক ইনভেস্ট করে ফেলে,
তারপরেও কিন্তু এরকম কাজটা বন্ধ হয়ে গেল।
সব চাষিদের টাকা, এখানে কোনো স্পন্সরশিপ নেই।
এবং কি এই চাষের জমিগুলো তারা ছেড়ে দিয়েছে।
না, পুলিশ পুলিশ এসে কি বলে?
স্যার একটু দেবো এটা,
পুলিশ এসে এখানে বলছে যে এখানে কাজ করা যাবে না, ওরা কোনো লিখিত নোটিশ আমাদের সার্ভ করেনি, দেয়ওনি। ও প্রথম বলছে ভবানী ভবন থেকে এসে আমাদের পারমিশন আছে বন্ধ করার,
উপর মহিলার থেকে আমাদের
আচ্ছা,
এটাই বলেছে। তাও এখানে এসে বলছে কাজ করা যাবে না, কাজ বন্ধ করতে হবে।
মানে ছয় মাস ধরে তৈরি
এবার আমরা
মানে কিসের উপর
হচ্ছে এই
চাই না কারোর সঙ্গে
কাজটা বন্ধ করে
কাজটা।
গন্ডগোল করে, যেহেতু পুজোটা সবার, সারা পৃথিবীর পুজো, বাঙালির গর্ব দুর্গা পুজো।
কাগজটা তো দেখাবে।
না, বিষয়টা হচ্ছে কামালপুরের যেমন মান সম্মান জড়িয়ে আছে, সারা পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের, তথাকথিত ভারতবর্ষের বাইরেরও সনাতনী হিন্দুরা এই কামালপুরের ঐতিহাসিক এই দুর্গা উৎসবকে নিয়ে একটা আলোড়িত চর্চিত নাম, যেটা ওয়ার্ল্ড হেরিটেজ হতে চলেছে আজকের এই পুজোটা। আমরা দেখছি যে সল্টলেকের সুজিত বোস শ্রীভূমির যে পুজোটা হয়, সেখানে ব্যস্ততম রাস্তা, সেই রাস্তাটা সম্পূর্ণভাবে অনয় রাস্তা বন্ধ রাখে। বুর্জা খলিফা কল্যাণীতে, সেখানে একশো চল্লিশ ফুটের উপরে সেখানে আলোকসজ্জা করে।
হুম হুম
এই বছর একশো সত্তর
তো তো সেই জায়গায় দাঁড়িয়ে কি অলৌকিক কারণে কামালপুরে সারা জীবন ধরে কি শহরেই সব কিছু হবে?
এবছর একশো পঁচাত্তর ফুট।
তা গ্রাম বাংলার মানুষকে পিছিয়েছে, গ্রামে কিছু হবে না? আমার বিধানসভারও বহু জায়গার লোক, তো এখানে পুলিশ প্রোটেকশন, এখানে তার নিরাপত্তার দায়িত্ব তো পুলিশের। যদি লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় তো সে দেখার দায়িত্ব তো প্রশাসনের। আজকে আরজিকরের একটা ঘটনা করছে, সেটাকে সামাল দিতে পারছে না, সিভিকদের এখন তারা নিরাপত্তা দিচ্ছে। তো প্রশাসন যদি এ রাজ্যে না থাকে, বলে দিক যে আমরা প্রশাসনিকভাবে দিতে পারবো না, এলাকার মানুষ ভলেন্টিয়ার্সের দায়িত্ব নেবে
এও বলেছিল আমাদের ক্লাবের থেকে আমরা পাঁচশো ভলেন্টিয়ার,
আমরা পাঁচশো ভলেন্টিয়ারের লিস্টও করে দিয়েছি,
তার
পাঁচশো ভলেন্টিয়ার লিস্টও করে দিয়েছি।
লিস্ট আমরা পাঠিয়ে দিয়েছি।
তারপর বল তারপর বলেছিল যে দেড়শো ফুট দূরের থেকে মানুষরা দেখবে, ব্যারিকেড করে দেবে, পুরো এই মাঠটা জুড়ে কিন্তু সিসিটিভি ক্যামেরায় মোড়া থাকবে।
একটু এলাকাটা দেখিয়ে
রাস্তায় রাস্তায় ধারে মানে যখন ভিড় হবে ডাক্তারের
সামনে দেখতেই পাচ্ছেন মাঠটা পুরো ফাঁকা রাখা হয়েছে অনুষ্ঠানের জন্য।
পুরো টোটালটা ফাঁকা।
ডাক্তারের ক্যাম্প বসবে, যাতে কেউ
এই যত
না। আমি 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 একটা জিনিস বুঝতে পারছি না, হঠাৎ করে এই পুজোটা বন্ধ করার পিছনে কি গন্ধ আছে?
যদি অসুস্থ হয়ে যায় তারা চিকিৎসা পাবে।
প্রথমে এটাকে খুঁজে বের করার দরকার। তাহলে আজকে যারা হিন্দুরা আছে, এলাকার চাষি, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আজকে তারা প্রায় ছ মাস ধরে চাষের জমি আজকে এখানে বন্ধ রেখেছে শুধুমাত্র এই দুর্গাপুজোর অনুষ্ঠানটা যাতে তারা নিঃস্বার্থভাবে। ষাট থেকে সত্তর লক্ষ টাকা ইতিমধ্যে খরচা হয়েছে। হঠাৎ করে কি ঘটনা ঘটলো প্রশাসনের পক্ষ থেকে? আরে আরজিকরের কি হয়েছে তার সঙ্গে কামালপুরের এই পুজোর কী সম্পর্ক আছে? সেটা সম্পূর্ণ তার প্রশাসনিক ব্যাপার, তার অ্যাডমিনিস্ট্রেশন পুরো ফেইলার, সে তার ম্যাটার। আজকে একশো সত্তর পঁচাত্তর ফুটে উঁচু করে আজকে বুর্জা খলিফার পুজো করছে কল্যাণীর আয়োজক মণ্ডল। কারা তারা? তারা কি একটা বিশেষ দলের? তারা কি শাসক দলের ঘনিষ্ঠতাই, কিন্তু এখানে তো পার্টি নেই। কামালপুরে যে পুজো হচ্ছে, না এখানে সিপিএম, না তৃণমূল, না বিজেপি। এখানে লোকাল পঞ্চায়েত বিজেপির আছে, মেম্বার এখানকার তৃণমূলের আছে, আমি বিধায়ক আছি, কই আমরা তো কেউ ইন্টারফেয়ার করছি না। গ্রামের মানুষের একটা ইচ্ছা এবং তাদের কোনো অনুদান ছাড়া, কারো কাছ থেকে কোনো অনুদান না নিয়ে এখানকার মানুষ স্বেচ্ছা এখানে অর্থ দিয়ে আজকে চাষিরা তাদের চাষের জমি ফেলে রেখে আজকে এই ঐতিহাসিক দুর্গাপূজাকে তারা সম্পন্ন করার চেষ্টা করছে।
চাষিরা
হঠাৎ করে সরকারের কি হলো? কোনো লিখিত নেই, কোনো নোটিশ নেই, পুলিশ গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। এখানে কোর্টের কোনো অর্ডার নেই, ও পূজা বন্ধ করা যাবে না, ডিএম কোনো অর্ডার দেয়নি। এখানে এসে এক একজন বড় বড় আধিকারিকরা ঘুরে যাচ্ছে। না না, পুজো বন্ধ রাখা যাবে না, কাজ চলবে। এ লড়াই সকলের করতে হবে,
কাজ করতে দিচ্ছে না তো,
আমরা সবাই
এটা আমরা সকলে থাকবো।
কাজ করতে দিচ্ছে না।
প্রশাসন এখানে আসুক, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। কী কারণে বন্ধ করবে? এখানে অ্যাডিশনাল এসপি আসুক, ডিএসপি বর্ডার আসুক, ওসি ধানতলা, আইসি রানাঘাট আসুক। এত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের আজকে এই ঐতিহাসিক পূজাকে কী কারণে বন্ধ করবে?
আর
একদিনের মধ্যে হাজার হাজার পুলিশ দাঁড় করিয়ে দিচ্ছে। একশো তেষট্টি ধারা আজকে ধর্মতলায় গতকাল জারি করেছে, পাঁচজনের বেশি জমায়েত হবে না। মহরমের দিন লক্ষ লক্ষ পুলিশ সিভিক দিয়ে একদম কলকাতা মুড়ে দিচ্ছে। কলকাতার রাজপথে দাঁড়িয়ে সেখানে তারা ধর্মীয় অনুষ্ঠান করছে, সে বেলায় পুলিশ প্রোটেকশন আছে। আর হিন্দুদের বেলায় একটা সনাতনী দুর্গাপূজা আজকে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এবং কামালপুর অঞ্চলের গর্ব, নদিয়ার জেলার গর্ব এবং পশ্চিমবঙ্গের গর্ব হতে চলেছে। আজকে সেই মানুষগুলোকে আজকে একদম ইচ্ছাকৃতভাবে এই রাজ্যের একজন, মানে কি বলবো, একজন হিন্দু বিরোধী একজন প্রশাসক আজকে এই এলাকার মানুষের আজকে রাতের ঘুম কেড়ে নিয়েছে। প্রত্যেকটা মানুষের আজকে চোখের জল, ছোট ছোট ছেলের থেকে শুরু করে বড়রা, যারা প্রবীণ বয়স্ক যারা আছে আজকে, তারা প্রত্যেকে আজকে মুখিয়ে আছে। এটা কি হচ্ছে? এটা এ কি একটা ছেলে খেলা হচ্ছে নাকি? আমি তো বিষয়টা বিষয়টা খুব একটা আমি জানি না। আমি জানি যেখানে হচ্ছে, আমি কয়েকদিন হলো আমি একটু কানে শুনতে পাচ্ছি হাইকোর্ট হবে। আমি জানি যে আমাদের অঞ্চলেরই সবাই আছে, ভালো দায়িত্বশীল সকলে আছে, আয়োজক মণ্ডলী এবং ওখানকার বিশিষ্ট নাগরিক, ইয়াং ছেলেপেলে সকলে মিলে এটার সঙ্গে যুক্ত আছে। এটা নন পলিটিক্যাল, এমন নয় যে কোনো পার্টির থেকে এসে উদ্বোধন করবে, তাও নয়, সে তাদের ম্যাটার, তারা কাকে আনবে না আনবে আয়োজক মণ্ডলীদের ব্যাপার। কিন্তু এই এলাকার বহু মানুষের ফোন যাচ্ছে আমার কাছে, কি হচ্ছে? আপনি রানাঘাট উত্তর পূর্বের বিধায়ক, আপনার নিজের হোম অঞ্চল আজকে পুজোটা বন্ধ হচ্ছে, আপনি দেখুন ব্যাপারটা। তারপর আমি এখানে যোগাযোগ শুরু করে পরবর্তীতে শুনি এই ব্যাপার আছে। একটা ডিএম হঠাৎ করে সে তার টোটাল অ্যাডমিনিস্ট্রেশন ডেকে নিয়ে এসে বলছে না ওখানে যাবে না, পুলিশ পার হয়। কী কারণে? এখানে কোনো খুন হয়েছে না, এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হবে না, এখানে পুজো হলে পারে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব হবে না, যত রাগটা হচ্ছে হিন্দু সনাতনীদের কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে যত রাগ এই রাজ্যের, এটা চলতে পারে না।
আমি প্রশাসনের সঙ্গে কথা বলবো, এখন দেখি কারা আছে। দরকার আমি যাওয়ার পথে অ্যাডিশনাল ডিএসপি ডিএসপি তার সঙ্গে কথা বলবো, ওসি ধানতলা তার সঙ্গে কথা বলবো। এটাকে কোনো মূল্যে মেনে নেওয়া যাবে না। পুজো হবে, পুজো করতে হবে।
সম্ভব না, গ্রামবাসী মেনে নিচ্ছে না তো।
হ্যাঁ, এটা এটা কোনো মূল্যে, এটা কত পুলিশ আছে।
এতদিনের
আর আমাদের এই এলাকার পূজা প্রেমিক যারা আছে, হিন্দু বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব আছে দুর্গা উৎসব, দেখি কত পুলিশ এখানে দিতে পারে।
আজ ফালতু কাজটা বন্ধ রেখেছে
কল্যাণীর কল্যাণীর বুর্জা খলিফার যদি একশো পঁচাত্তর ফিট যদি অনুমোদন দিতে পারে, তার মানে কি ওখানে একটা বিশেষ।
এবছর অরুণ মন্দির হচ্ছে,
ব্যাংককের অন্য মন্দির।
এবার এবার বিষয়টা হচ্ছে ওখানে শাসক ঘনিষ্ঠ তারা করছে, কোনো বাধা নেই, তারাই এরা ইন্টেনশনালি আজকে এই পূজাকে বন্ধ করার জন্যে তাদেরও ভূমিকা থাকতে পারে।
আর একটা কথা আছে, সোদপুরেও কিন্তু একশো ফুটেরও বেশি একটা দুর্গা প্রতিমা হচ্ছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম
আমি জানি না কি কারণ। যদি বুঝতাম যে না, যদি বুঝতাম যে আমরা ভারতীয় জনতা পার্টির থেকে এই জায়গা কোনো ইন্টারফেয়ার করছে, আলাদা কথা ছিল। কিন্তু নন পলিটিক্যালি হচ্ছে, গ্রামের লোক দলমত নির্বিশেষে। এখানে আমারও ইন্টারফেয়ার করার দরকার নয়, পঞ্চায়েতের প্রধান আছে, মেম্বাররা আছে, এদেরও ইন্টারফেয়ার নেই। সব গ্রামের লোক করছে, সকলে মিলে দলমত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণ, সকলের অংশীদারিত্ব, প্রত্যেকে যে যার মতন পারছে টাকা দিচ্ছে, কোনো চাঁদা তুলছে না, জোর জুলুম নেই, কাউকে বলছে না টাকা দিতে হবে। চাষিদের থেকে জোরপূর্বক জমি নেয়নি, চাষিরও স্বেচ্ছায় স্বেচ্ছায় তারা তাদের তাদের উৎপাদিত ফসল এত ক্ষতির পরেও তারা মূল্যবান চাষের জমিকে আজকে তারা বন্ধ রেখেছে। এটা একটা ছেলে খেলা হচ্ছে নাকি এটা নিয়ে?
আপনি একটু প্রশাসনের যে পুলিশরা,
আপনি একটু দেখুন,
আমি কথা বলবো, আমি কথা বলবো কি কারণে, আমি প্রথম এখানে যারা আছে কি কারণে এরা এখানে দাঁড়িয়ে আছে প্রশাসন, তাদের কাছে জিজ্ঞাসা করবো।
আপনি একটু প্রতিমাটা দেখুন, টোটালটা কমপ্লিট হয়ে গেছে।
না না, এই এটাকে মেনে নেওয়া যাবে না, এটা আমরা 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 মেনে নেবো না,
ওই সাইড,
ঠিক আছে? একদম রীতিমতন রাস্তায় রীতিমতন রাস্তায় দাঁড়িয়ে থেকে রাস্তায় দাঁড়িয়ে থেকে পুজো করতে হবে। এটা কোনো কোনো কথা শোনাবে না। কত পুলিশ আসবে দেখি, কত মানুষকে আজকে যদি হিন্দু ধর্মের একটা দেব দেবতার পুজো করতে গিয়ে যদি আমাদের এত হারে যেতে হয়, দেখি এই রাজ্যের কত প্রশাসন আছে। আমি দরকার হয় সবার সামনে আমি থাকবো, সবার সামনে আমি থাকবো, দেখি কি করতে করে দেখি। এটাকে কোনো মূল্য মেনে নেওয়া যাবে না এটাকে।
আপনি একটু দেখুন প্রতিমাটা, ওই সাইড ওই সাইড
ওই যে ওইখান থেকে পায়ে, ওই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পায়ের অংশ থেকে ওই যে কত বড়
দেখুন, এটা দেখুন, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু গণেশ মূর্তিটা আর অসুরের কাজটা বাকি ছিল। এই দেখুন পুরো টোটালটাই কমপ্লিট হয়ে গেছে, রঙও চালু হয়ে গেছিল, বন্ধ করে দিয়েছিল।
রঙও চালু হয়ে গেছিল, ওইদিকে অসুর, তারপর লক্ষ্মী, মানে তারপর সরস্বতী সব তৈরি হয়ে গেছে,
না, এদের তো একটু এ এ এত বড় অমানবিক একটা প্রশাসক, রাজ্যের প্রধান প্রশাসক যদি এত বড় অমানবিক হয়, ভাবা যায় এটা?
মণ্ডপ তৈরি হয়ে গেছে, সব তৈরি হয়ে গেছে।
ওই সিভিকগুলো দালালি বেশি করতেছে।
সব লাইভ হয়ে গেছে, সব লাইভ হয়ে গেছে, সব লাইভ হয়ে গেছে।
আমি অবাক হয়ে যাচ্ছি, কি হচ্ছে? আরে এই রাজ্য সরকার কোর্ট মানে না, এই রাজ্য সরকার হাইকোর্ট সুপ্রিম কোর্ট মানে না, কোর্টের কি রায় দিলে দেখার দরকার নাই?
মানে না, রায় দিলে সেটা না
এখানে রীতিমতন হাজার হাজার লোক জমায়েত হয়ে হাজার হাজার লোক জমায়েত হয়ে এখানে পুজো করা হবে, পুজো বন্ধ রাখা যাবে না।
না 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 কোনো নোটিশ তো দেবে যে এই কারণে তোমাদের কাজ বন্ধ না।
দেখে লড়াই করতে হবে। আমার ধর্মকে, যার যার ধর্ম তার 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 দায়িত্ব, আমাদের ধর্মকে রক্ষা করার দায়িত্ব আমাদের, আমরা তো এরপরে কিছুই করতে পারবো না। হ্যালো, বলছি কামালপুর অঞ্চলের একটা দুর্গাপুজো হচ্ছে, ওখানে পারমিশনের জন্য গিয়েছিল, মানে ওরা অলরেডি পারমিশন নিয়ে নিয়েছে, তাই তো? না না, কামালপুরে যে পুজোটা সব থেকে বড় পুজো হচ্ছে,
পৃথিবীর সব থেকে বড়।
হ্যাঁ, হুম
আমাদের কাছ থেকে তিন কিলোওয়াটের একটা পারমিশন করে নিয়ে গেছে।
হুম হুম,
এটা ছোট পুজোর আর কি, বড় পুজোর নয়, ওটা ছোট পুজো, প্রতিবার যেমন হয় সেই ধরনের পুজোর একটা পারমিশন করে নিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, পরবর্তীতে এরা কি গিয়েছিল পারমিশনের জন্য?
আর না, আমার কাছে কেউ আসেনি, কেউ আসেনি। তিন কিলোওয়াটের পরে পারমিশন নেই এবং পোর্টালে যে অ্যাপ্লিকেশন করেছে পরশুদিন, সেখানেও তিন কিলোওয়াট দিয়েই পারমিশনটা করেছে, মানে আচ্ছা পারমিশন
না না, ওটা বলেছিল যে পারমানেন্ট আপনি ওরকম করে না, ওর পরে ওটা পাইনি।
মানে আপনার কোনো হাই অথরিটির থেকে এরা যাবে, আজকে তো অফিস বন্ধ আছে না কি?
চেয়েছে। হ্যাঁ হ্যাঁ, আজকাল বন্ধ।
তাহলে সোমবারের দিন এরা যাবে, ঠিক আছে? কয় কিলো কি নেবে আপনি এদের পারমিশনটা দিয়ে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা দেখতে হবে, ওখানে কত চাইছে, এবার দেওয়ার মতো আমাদের ওখানে কি আছে না আছে সেটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওরা সোমবারে যাবে, সোমবারে যাবে, তারপর আপনার রেন্ট থেকে একটা ইন্সপেকশন করে ওদের ইলেকট্রিকের পারমিশনটা করে দিন।
হুম হুম, ইন্সপেকশন আমি করে এসেছি, আমি নিজে ফিজিক্যালি ওখানে গেছি, দেখে এসেছি আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমি নিজে দেখেছি। এবার কত কিলো লোড চাইছে, ওদের যা লোড যা মানে মানে প্রয়োজন অ্যাকচুয়ালি যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
স্যার এখানে
সেটার জন্য যেটুকু প্রয়োজন সেইটুকু দেওয়ার মতো ক্যাপাসিটি আমাদের ওখানে হবে না।
জল আনো না, জল।
কে জল দে, একটুখানি জল দিতে পারছে না কি করে?
বুঝতে পেরেছেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সাহেব, ঠিক আছে।
এখন রানাঘাট উত্তর পূর্বের বিজেপি বিধায়ক মাননীয় অসীম বিশ্বাস এবং তার সাথে সমগ্র কামালপুর গ্রামবাসী প্রশাসনের পুলিশদের সাথে বেশ কিছু কথা বলবে, যাতে এই পৃথিবীর সবথেকে বড় দুর্গার কাজটা যেটা অকমপ্লিট রয়েছে সেটা যাতে আবার পুনরায় চালু হয়।
থানায় কথা বলবো, কথা বলছি কি শুনো,
যে বিষয় সাধারণ মানুষ আছে, কালকেও বলা হয়েছে এবং প্রশাসনের তরফ থেকেও বলা হয়েছে আপনাদের যেটা জানার ইচ্ছা সেটা আমার সুপিরিয়র অফিসার আছে, ওদের সাথে কথা বলুন।
না সে তো ঠিক
আমরা জাস্ট এখানে ডিউটি করতে এসেছি।
না। আপনাদের কাছে এই কোনো মানে হাই অথরিটি থেকে কোনো এভিডেন্স আছে কি যে পুজো করা যাবে না?
না, আমি সেটা বলতে পারবো না, সেটা আমার ওসি, সেটা সেটা আমার সেটা আমার ওসি বলতে পারবেন, আমার সুপিরিয়র অফিসার বলতে পারবেন।
শুধু হাই কমান্ড থেকে ইনস্ট্রাকশন দিয়েছে ওখানে গিয়ে পুজোটা বন্ধ রাখতে।
বাদ বাকি কথাটা ওখানে গিয়ে আপনারা বলুন, কথা বলুন।
না, বলছি সোমবারের দিন যদি হাইকোর্ট অর্ডার দেয় তাহলে তো এরা কাজটা সম্পূর্ণই করতে পারবে না, কাজটা চালু থাকে।
হুম, সেটা সেটা আপনি বড়বাবুর সাথে কথা বলুন, বা আমার যে এসপি সাহেব আছেন বা আরও সুপিরিয়র অফিসার আছেন তাদের সাথে কথা বলুন।
না, আমি বলছি যদি অর্ডার দিয়ে দেয় তাহলে এরা কি করে কাজটা করবে?
তো বললাম, আমি যেটা বললাম আপনি বুঝতে পারছেন।
কাজটা চালু থাকে।
আমি বললাম,
সে বিষয়টা সেটা না, এই কথা বলতে হবে হাই অথরিটির সঙ্গে।
আমি আপনারা প্রত্যেকে এসছেন,
এনাকে অর্ডার দিয়েছে যেখানে থেকে
হ্যাঁ,
অর্ডার যদি দেয় হাই অথরিটি,
লন্ডন
তাহলে বড়বাবুর সাথে কথা বলো,
হ্যাঁ সেটা কথা বলুন আপনারা।
হ্যাঁ সেটা কথা বলবো।
কাজটা চালু রাখো।
বিষয়টা বিষয়টা কি আমি জানি না, এটা আপনার সঙ্গে কথা বলে যে সমাধান হবে তাও না, এটা আপনার এন্ড পর্যন্ত সমাধানের জায়গা না, এটা অনেক দূর অব্দি পৌঁছেছে।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক হচ্ছে এটা হচ্ছে যেমন
এটা বিদেশ থেকে বিদেশেও পৌঁছে গেছে খবর।
সুপিরিয়র অফিসার রয়েছে ওদের সাথে কথা বলুন।
না না আমি তাদের সঙ্গে বসবো, তাদের সঙ্গে বসবো, বিষয়টা আমি আলাদাভাবে নেবো। আমাকে তো আজকে জানিয়েছে, এটাকে আমি সে যতদূর পর্যন্ত লড়াই করতে হয় করবো। পুজো পুজোর এত আজকে সাত মাস এখানে এরা পড়ে আছে, এটা কোনো পার্টির পুজো না, এটা বিজেপির পুজো না, তৃণমূলের পুজো না, সিপিএমের পুজো না, এর সঙ্গে রাজনীতির কোনো যুক্ত নেই।
যা
কি হলো হঠাৎ করে, কি হলো আজকে সল্টলেক ওখানে শ্রীভূমিতে সুজিত বসু নিজে ওয়ান ওয়ে রোড তার কলকাতার প্রাণকেন্দ্র বন্ধ রেখেছে। বুর্জা খলিফা একশো সত্তর না আশি ফুট উঁচু করে পঁচাত্তর ফুট সেখানে কল্যাণী পুজো হচ্ছে।
একশো পঁচাত্তর,
কী হয়েছে এখানে? এখানে কোনো দাঙ্গা হবে না কি হবে?
তবে সোদপুরে একশো ফুটের উপরে দুর্গা হচ্ছে,
একটা দুর্গা হচ্ছে একশো ফুটের উপরে।
সেগুলো তো কোনো।
যাই হোক, বড়বাবুর সাথে মানে যাতে কাজটা চালু থাকে সেটা করো।
ঠিক আছে, আমি বিষয়টা নিয়ে আমি
স্যার আজকেই কথা বলবেন।
বন্ধুরা, তোমরা তাহলে দেখলে নদিয়া জেলার রানাঘাট উত্তর পূর্বের বর্তমান বিজেপি বিধায়ক মাননীয় অসীম বিশ্বাস কামালপুর গ্রামের পৃথিবীর সবচেয়ে বড় দুর্গার কাজ যাতে আবার পুনরায় শুরু হয় সেই নিয়ে বেশ কিছু বক্তব্য রাখলেন। তবে মাননীয় বিধায়ক অসীম বিশ্বাস তিনি নিজেও কথা বললেন, সোমবার তিরিশে সেপ্টেম্বর অর্থাৎ কালকে হাইকোর্টের থেকে যে রায় বেরোনোর কথা আছে সেই রায় বেরোনো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তাহলে সব মিলিয়ে আমরা এটাই বুঝলাম যে পৃথিবীর সবথেকে বড় দুর্গার ভবিষ্যৎ নির্ভর করছে কালকে অর্থাৎ সোমবারের যে হাইকোর্টের রায় আছে তার উপর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কামালপুর গ্রামের পৃথিবীর সবথেকে বড় দুর্গার পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।